দেখ কি সুন্দর রাখা যাবে, এটাও ভালো লাগবে।
হ্যাঁ, এটা সিঙ্গেলও ভালো লাগে।
এটা দিলে তো আর কথাই নেই।
কি রে, হ্যাঁ বল, কি করবি?
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে 10:30, 10:45। আজকে আমরা অনেক লেটে ঘুম থেকে উঠেছি, কাল অনেক লেটে বাড়ি এসেছি সেই জন্য। আর এমনিও সানডে, লেটে তো ঘুম থেকে উঠতেই হবে, কিছু করার নেই।
মানে আধ ঘন্টা ধরে বিছানায় ল্যাদ খেতে খেতেই চলে যায়।
তোরও তাই, শুধু আমার?
আমি দুজনের কথাই বলেছি।
ও হ্যাঁ সেটাই, দুজনেই সেটাই। ও এখন যাবে মাছ আনতে, আমি আজকে যাবো না, এই রোদে আমার একদম বেরোতে ইচ্ছা করছে না। আর আসার পরে না এত শরীরটা মানে কোনো এনার্জি থাকে না, তারপরে যে কাজ টাজ করবো ভালো লাগে না। ওকে বললাম তুই যা গিয়ে মাছ নিয়ে আয়, আমি যাবো ওই পাশে যে আমাদের কাকু আছে ওনার বাড়ি, একটা দরকার আছে, একটু ডেকেছেন উনি।
বাইরের এই ব্রাইটনেসটা দেখেই মানে আমার ভয় লাগছে।
তো বাইরেটা দেখাচ্ছি, খালি দেখো রোদটা, মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে একদম, মানে কি লেভেলের গরম।
এখনই 45 ডিগ্রি দেখাচ্ছি
হ্যাঁ এখানে রোজই অ্যাভারেজে 45ই থাকছে দেখছি,
ডেলি।
বিভৎস রোদের হলকানি। আর মানে এই দরজাটা আমি খুব একটা খুলিও না, এই যতক্ষণ না রোদটা ওদিকে যায়। আর আমাদের একটা ফেসিলিটি কী বলতো, এই টাইমটা রোদটা আমাদের এই যে এইখানে রোদটা পড়ছে তো এইখানে রোদটা থাকে, কিন্তু একটু পরে 11টা 12টার সময় ঠিক অপোজিটে রোদ চলে যায়, তখন আর আমাদের অসুবিধা হয় না।
আরে ভাই, আম বালে খরবুজে বালে সবাই চলে এসছে এখন।
হ্যাঁ এই যে আম বালে খার মুজে ফেলে, যখনই ব্লগ করবো তখনই সবাই চলে আসে।
এই ঠিক আছে রে, আমি যাই এবার। আমি এখন বেরোচ্ছি মাছ আনতে, প্রায় তারপরেও চা টা খাওয়ার পরেও আধ ঘন্টা কেটে গেছে বসে বসে। তো এখন যাই হোক না কেন, এখন আমি বেরোচ্ছি আলটিমেটলি। আর এই যে দেখো আরেকজন কি দেদার ঘুম দিচ্ছে এখানে। বাইরে এত রোদ, বাইরে এত রোদ যে এরাও যে কোথায় যাবে সত্যি ভেবে পায় না। এখানে সবার বাড়িতেই আর কি এরকম দরজা টরজা খোলাই থাকে, যখনই এরা সুযোগ পায় আর কি ভেতরে ঢুকে এসে ছাওয়ার মধ্যে শুয়ে থাকে। মানে এদেরও অনেক কষ্ট না গরমে, খুবই কষ্ট এদের। এখন কি কি ঘুম দিচ্ছে বেটা। যাই হোক, ঘুমাক ঘুমাক, চলো যাওয়া যাক। তো এখন আমার মাছ নেওয়া হয়ে গেছে। প্রচণ্ড গরম এখানে, বাপরে বাপ। আজকে এমনি রুই মাছই নিলাম। তো এখন বাড়ি যাওয়া যাক, তার আগে আবার দুধ নিয়ে যেতে হবে আবার যাওয়ার আগে। চলো আবার যাওয়া যাক।
আর একজন এখানে মাছ টাছ নিয়ে এসে গেছে। আর আজকে বিকালবেলা একটা জিনিস বানাবো, দেখি। বার্গারের বানানো হয়েছে, এটা হচ্ছে আমার টোস্ট বিস্কিট, আর হচ্ছে এই যে আর একটা টোস্ট বিস্কিট। টোস্ট খেতে আমার ভীষণ ভালো লাগে ওইসব মেরি ফেরির থেকে। আর একটা এসছে অ্যামাজন থেকে একটা জিনিস, এই যে বসে গেছে অলরেডি নিয়ে।
কি আছে এটাতে বল?
বল কি আছে? তোরই তো এটা, তোকেই তো গিফট করলাম।
এই আমারই তো, এই গিফট করলাম। আরে ওই এইগুলো এইসব সব একসাথেই কি রে, তো তোরই জিনিস এসছে দেখছি। হ্যাঁ, তোর বিউটি প্রোডাক্ট
আরে আছে দেখ না,
তিনটে একসাথে এসছে, ওইসব তোর জিনিস। একটা বড়।
ওই দুটো আমি এমনি কিনেছি, মানে এমনি মানে আমার শেষ হয়ে গেছে। এটা একটা ডিট্যান প্যাক, ওটা আমার এক্সপায়ারি হয়ে গেছে আগেরটা। আর এটা রোল অন, এই যে রোল অন শেষ হয়ে গেছে।
ঠিক। আর এটা হচ্ছে সেই এতদিন ধরে অফিস যাচ্ছে, একটাও টিফিন মানে
আর এই যে আছে, সেটা আবার তোর মন মতো না, সেটা বল।
পারফেক্টলি লাঞ্চ বক্স নয় ওটা।
বাবা, ওটা কি বক্স? Breakfast box.
তিন চারটে এরকম ভাবে সেই নিয়ে যাই, ছোট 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 বাটি আলাদা আলাদা করে প্লাস্টিকে, ওটা ঠিক ভালো লাগে।
তুই তো নিজেই চয়েস করে ওটা কিনেছিলিস।
আরে ওটা শুধুমাত্র রাইস নেওয়ার জন্য ঠিক আছে।
ও, রাইস নেওয়ার জন্য আলাদা, রুটি নেওয়ার জন্য আলাদা, সব আলাদা।
এখন আপনি রুটি বানিয়ে বানিয়ে দিচ্ছেন, দেখ রুটি একটা তরকারি আবার দই, তো এত কিছু নিতে গেলে পরে একটা লাঞ্চ বক্সের দরকার পড়ে।
হ্যাঁ সেই। এতদিন নিচ্ছিল যেটা, একটা ব্রেকফাস্ট বক্স ছিল,
এই দেখ চামচ টামচ দিয়েছে আবার।
ছিলই ওটার সাথে, দেখেছি আমি।
ও আমি তো দেখিনি। বাহ ভালো তো, ভেতরটা স্টিলের আছে, ভালো লাগছে,
হ্যাঁ সেলোর, এটা ভালোই জিনিসটা, কোয়ালিটি ভালোই আছে।
কোয়ালিটি ভালো। ওটা আছে এরকম একটা ছোট আছে, একটা মিডিয়াম আর একটা অনেক বড়, তিনটে তিন রকম সাইজের।
দুটো আর এই যে, হ্যাঁ তিনটে তিনটে, বড় থেকে ছোট, ভালোই আছে ব্যাপারটা।
বাইরেটা প্লাস্টিকের আর ভেতরটা স্টিলের।
হুম হুম,
আমি তো চলেই এসেছি, এসে এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি। দেখাচ্ছি কি ব্রেকফাস্ট আছে এখানে। এটা হলো আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। কি এটা? পাকা পেঁপে। না এমনিতেও সকালে আমরা আজকে হেলদি খেয়েছি, মানে হেলদি স্টার্ট করেছি। কি চিনি ছাড়া লিকার চা খেয়েছি আদা দিয়ে, যেটা খুবই ওটা তো হেলদি।
ওটা হেলদি। হুম
আর তারপরে কি আছে ব্রেকফাস্টে? পাকা পেঁপে। এরপরে আমরা ডাইরেক্ট লাঞ্চ করব।
হুম, আমি চা খাবো
এরপরে আবার চা খাবি?
পরে
কোনো চায়ের কোনো সিন নেই আজকে, ব্যাস।
খাবো, তোর খেতে হবে না।
তুইও খাবি না?
কালকে খাইনি রে চা, কালকে খেতেই হবে।
না,
কালকে বিকেলেও খাওয়াস তুই চা, তোর চা করা করা থাকে ছুটির দিনে, করিসনি।
কালকে বিকালে ছিলাম, কালকে বিকালে কোথায় গেলাম?
তো চা খাইয়ে নিয়ে বের করা উচিত ছিল না আমাকে।
চুপচাপ যেটা খাচ্ছিস সেটা খা।
এই যে আজকে একজন ফ্যান পরিষ্কার করছে, গত 15-20 দিন ধরে বলার পরে তারপরে আজকে ফ্যানটা আলটিমেটলি পরিষ্কার হচ্ছে।
গতকালকে পরিষ্কার করার কথা ছিল একদম।
না রে, আগের উইক থেকেই প্ল্যান নিয়েছিলাম, কিন্তু তুই ভুলে গেছিস, কি করব।
না কালকে একটু বেশি ভুলে গেছি আসলে।
এই যে যথারীতি এখন বাজে 1:30, 1:30টার সময় এখন চায়ের প্রিপারেশন চলছে। হ্যাঁ, আমি বললাম চা বানাতে না, তারপরেও সেই চায়ের নেশা।
তুই খাবি না তো তাহলে?
না মানে তুই বানাচ্ছিস, আমাকে তো খেতেই হবে, কিছু করার নেই।
হ্যাঁ, তুই যদি না খেতিস তাহলে বলতিস।
এখানে কি বানিয়েছিস?
এটা হচ্ছে আলু
এটা হলো আলু পেঁয়াজ পোস্ত।
হ্যাঁ আলু পেঁয়াজ পোস্ত, ওটাই বলছি।
আর এখানে উচ্ছে আছে, উচ্ছের একটা রেসিপি হবে, সেটা আমরা শর্টসে আপলোড করব।
রেসিপি কিছুই না,
মানে যাই হোক নর্মাল, কিন্তু ওটা খেতে খুব ভালো লাগে আমার।
দারুণ খেতে লাগে। যে উচ্ছে খায় না সে ওটা খাবে।
হ্যাঁ একদম। আচ্ছা ওইটাকে যেন কি করেছিলি, জল আর বিস্কুট দিয়ে এসেছিলি, শুয়ে শুয়ে খাচ্ছিল
হ্যাঁ, ওকে নিচে যেটা শুয়ে আছে ওটাকে জল না, প্রথমে বিস্কুট দিয়েছিলাম, ঠিক আছে, এরকম করে দিচ্ছি, আমাদের লাগাচ্ছে, মানে ওকে একটু খাইয়ে দিলে ভালো হয়, এরকম একটা ব্যাপার। আবার উঠে খাবে কষ্ট করে, এবার শুয়ে শুয়েই খাইলো, হাত দিয়ে টেনে বিস্কুটটাকে এরকম করে এরকম করে খাচ্ছে, খেলো, খাওয়ার পরে আবার আমি হাত দিয়ে দিচ্ছি, আস্তে করে মানুষের মতো হাত দিয়ে নিচ্ছে, নিয়ে নিয়ে খাচ্ছে। তারপর আবার জল দিচ্ছি, ওদের যে গামলাটা আছে ওটা থেকে জল খাচ্ছে না, মাটিতে জল দিচ্ছি সেটা থেকে খাচ্ছে, আবার গামলা থেকে আবার উঠে খাবে, মানে এত, মানে সত্যি।
এত কুড়ে। দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাই, দেখি নিচে গিয়ে কি করছে বেটা।
এখনো শুয়েই আছে।
দাঁড়াও দেখাচ্ছি কি করছে বেটা। এই দেখো এখন অব্দি দেখো শুয়েই আছে, শুয়েই আছে। এই লেজটা চালু করে দাও, চালু করে দাও। হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাচ্চা। এই যে কি হলো, তুমি শুয়ে শুয়ে খেয়েছো? হ্যাঁ তুমি শুয়ে শুয়ে, ওরে বাবা কি নিঃশ্বাস ফেলে ঘুম। এই কি রে, হ্যাঁ বল কি করবি? ওট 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 ওট, একটুখানি ওঠ রে বাবা। এই যে বাইরে রোদ্দুর, যা একটুখানি রোদ থেকে একটু তাপ নিয়ে আয়। কি হলো? হ্যাঁ কি হলো? টুকু টুকু, ব্যাস আবার শুয়ে পড়লো। আমাদের তো লাঞ্চ টাঞ্চ তখন হয়ে গেছিলো, তারপরে একটুখানি রেস্ট নিচ্ছিলাম আর কি। ভিডিও স্টার্ট হওয়ার সাথে সাথেই কাশি শুরু। যাই হোক, এখন আমরা একটুখানি বেরোচ্ছি। এখানে একটা পার্ক আছে আর কি, সিটি পার্ক টাইপের। মানে ওখানে কি বলতো, সারাক্ষণই আমি দেখি যে মানে নাকরদোল্লা, তারপরে বিভিন্ন ধরনের রাইডস আছে, সেগুলো সমস্ত সময় চালু থাকে আর কি। তো প্রথমে আমি যখন এখানে এসেছিলাম তখন ভেবেছিলাম যে ওটা হয়তো মেলা, এক মাস পরে হয়তো উঠে যাবে।
হ্যাঁ, কিন্তু আজও আছে।
হ্যাঁ ওটা সবসময়তেই থাকে, যখনই ওদিক দিয়ে যাই তখনই থাকে। তো এটা তার মানে মেলা নয়। তারপরে আমি সার্চ করেছিলাম গুগলে, তখন দেখেছিলাম ওটা একটা সিটি পার্ক আর কি। তো আজকে প্রথম যাচ্ছি, মানে এই 1.5 বছরে আমি তো যাইনি, আর এ তো এসেছে 3 মাস হয়েছে, এখন অবধি যাইনি, তাই আজকে যাচ্ছি।
আমরা এখন এখানে এসে গেছি। এই যে আস্তে আস্তে আরেকজন এইসব দেখতে শুরু করে দিয়েছে। এখানে লেখা আছে গ্রেটার নয়ডা হাট। এই দেখো তাঁবু তাঁবু টাইপের এরকম রাখা। এই প্রথম এসছি। এই যে এটা হলো সেই পার্কটা, সিটি পার্কটা। আর দেখতে পাচ্ছ ওই যে ওই দিকটাতে সমস্ত রাইডসগুলো রয়েছে। চলছে না এখন অবশ্য, মেবি পরে হয়তো চলবে। বিভিন্ন ধরনের রাইডস আছে। আর এখানে এরকম টাইপের এই মানে হাট লেখা আছে আর কি, সমস্ত ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এখানে খাবারের দোকান টোকান আছে, এখানে জামা কাপড় এরকম পাওয়া যাচ্ছে, খুব কম দামেই পাওয়া যাচ্ছে এই জামা কাপড়গুলো। এই যে ম্যাডাম বিজি, দেখতে ব্যস্ত হয়ে গেছে এখন। দেখি কিছুক্ষণ বাইরে পাইচারি করে আমরা এবার ভেতরে যাব। কি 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 হয়েছে? ফলস চুল আমার দরকার নেই, আমি তো আর টেকো নই।
উইক উইক করবি উইক এই দেখ। What do you mean by that? আমি
তুই তো বলছিস।
বলছি দেখ, মানে এরম তুই ঝোলাতে পারবি।
ভেতরে কি যাবি? চ।
দাঁড়া এটা দেখে নি আর কি আছে, চ।
ঠিক আছে,
বিভিন্ন রকমের সুন্দর সুন্দর খুব ভালো ভালো ক্রাফটসের জিনিস আছে, ক্রাফট টাইপের, এত সুন্দর সুন্দর। আর দামটা মোটামুটি ঠিকঠাকই লাগছে, খুব একটা হাইফাইও দাম না, একদম রিজনেবল প্রাইস। এখান থেকে একটা ফ্লাওয়ার ভাস নিলাম, লম্বা টাইপের একটা কর্নার আমাদের রাখার ছিল, আর তার সাথে একটা ওটার নিচে রাখার একটা স্ট্যান্ড টাইপের নিলাম। বাড়ি গিয়ে দেখাচ্ছি।
আমরা এখন এসে গেছি পার্কে। তো থাকলাম 15 মিনিট, আর বাইরে এইসব কেনাকাটা করতে অর্ধেক টাইম চলে গেছে।
হ্যাঁ সিরিয়াসলি ভাবতে পারিনি ওখানে এরকম সুন্দর সুন্দর এত দারুণ দারুণ জিনিস। বাইরে থেকে তো আসলে দেখা যায় না, না বাইরে থেকে যেটুকু দেখা যায় আসলে টেন্টগুলো যেগুলো করা আছে হোয়াইট কালার, ওগুলোই দেখা যায়, আর লাইটস গুলো দেখা যায়। ভেতরে যে এত মানে মণিমাণিক্য ব্যাপার আছে ভাবতেও পারিনি। আর খুব রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে এখানে পাওয়া যাচ্ছে। এই দেখো, প্রথম কথা হচ্ছে এইটা কিনেছি একটা ফ্লাওয়ারের স্টিক।
দেখা এবার কি কি আছে।
এটা এত লম্বা তার কারণ আছে, বলছি এক এক করে সব।
কত বড় একটা সানফ্লাওয়ার স্টিক কিনেছি,
দারুণ। আচ্ছা এটা রাখি এখানে। এই সুন্দর একটা দারুণ ফ্লাওয়ার ভাস পেয়েছি, এত বড়, মাত্র এটার দাম নিয়েছে 500 টাকা বলেছিল, বার্গেনিং করে 400 টাকায় মাত্র নিয়েছে। এটা 400 টাকা কোথায় পাওয়া যাবে? কলকাতায়ও দেবে না মনে হয়। আচ্ছা ভীষণ সুন্দর, এটা সবচেয়ে হাইয়েস্ট সাইজ ছিল ওখানে।
যথেষ্ট বড় এটা।
তো এইটাতে আমাদের এই কর্নারটা এটা রাখার প্ল্যান হচ্ছে যে একটা এরকম বড় কিছু রাখবো, এইটাতে রাখার জন্যই এই জিনিসটা কেনা হয়েছে। আর এইটাকে দেখা যায় যাতে, সেই জন্য এই জিনিসটা কিনেছি। দাঁড়াও এবার এইটা দেখাই।
দেখে সাবধানে, যথেষ্ট ভারী আছে ওটা।
যথেষ্ট ভারী, মানে একদম পোড়া মাটির না, টেরাকোটার কাজ এটা।
হ্যাঁ, ওটাও ভারী আছে না?
সব ভারী আছে। এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ, দেখো কি দারুণ। এটা কত নিল কেন? 300 টাকা বলছিল, এটা 250 টাকায় নিয়ে এসেছি।
হ্যাঁ,
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ এলিগেন্ট দেখতে। আর এই যে এরকম ব্যাপারটা আমি রাখবো, এটা ওভারঅল সেট আপটা।
এটা ছিল ওভারঅল সেট আপ।
এর মধ্যে ওই, আর এই ফুলটাও কিনেছি কারণ এটা মাত্র 3টে তো, যেগুলো ছিল এর সাথে সেগুলো আমার ঠিক পছন্দ ছিল, কেমন যেন ধুলো ধুলো পড়েছে, তো তার জন্য এটা নিয়ে এলাম। এটার সাথে এটা আমি সেট করবো আর কি। এত আমার পছন্দ হয়েছে, মানে দারুণ। এটা এখানে দেখ কি সুন্দর রাখা যাবে, এটাও ভালো লাগবে।
হ্যাঁ, এটা সিঙ্গেলও ভালো লাগবে।
এটা দিলে তো আর কথাই নেই।
তাহলে সমস্ত কিছু ঘরটর গোছানোর পরে এখন চালু হয়ে গেছে বার্গারের প্রিপারেশন, মানে শেষ হয়ে এসছে, হয়েই গেছে এখানে।
হয়ে গেছে আর কি।
মানে তোমরা ভেবো না যে আমরাই এতগুলো খাবো, এখন পাশে কাকুর বাড়ি যাওয়া হবে, তাই সেটার জন্যই মেনলি বানানো হয়েছে, আমরাও খাবো আর ওখানে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ,
আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমাদেরও আর আমাদের ডগিদেরও। আর এতক্ষণ একটুখানি গান বাজনা করছিলাম আর কি। তো তোমরা কিন্তু জানিও যে আমাদের গানগুলো কীরকম লাগছে, তোমাদের কমেন্টগুলো পড়তে সত্যি খুব ভালো লাগে আমাদের।
কমেন্ট করে জানিও।
আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Tata, good night.
Tata, good night.